হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তা এখানে ইলিশ মাছ আর কি পাওয়া যায়, কিন্তু রোজ পাওয়া যাবে না। কলকাতায় তো অনেক দিন আগে থাকতে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। হ্যাঁ, তা এখন এখানে ইলিশ মাছ এসছে, তাও কলকাতার যা দাম তার থেকে দু ডবল দাম হচ্ছে এখানে। তা এখানকার যে কটা বাঙালি আছে তারাই হয়তো একবার অন্তত খাবেই, যত দামই হোক। তা হিন্দুস্তানি নন বেঙ্গলি যারা, তারা তো পছন্দ করবেই না। তা এখানে তোমার আজকে দাদা ইলিশ মাছ পেয়েছে। তা এখন কি করা যায়, কলকাতায় গেছিলাম এবারে, খেয়ে এসেছি। আজ অনেক বছর পর ইলিশ মাছ খেলাম। কেন আমি যখন মহারাষ্ট্রে ছিলাম সেখানে ইলিশ মাছ পাওয়া যেত, কিন্তু ওই কলকাতার মতো ওই মাছের টেস্ট পেতাম না। বোম্বে থেকে ইলিশ আসতো। তা এখন অনেক বছর পরে, অনেক বছর বলতে কি মনে হয় বিয়ের পরে একবার কি দুবার খেয়েছি কি এরকম, কেন শাশুড়ি মা কলকাতা থেকে নিয়ে আসতো, তা এনে তখন খেতাম। তারপরে তো মানে কুড়ি পঁচিশ বছর হয়েই গেল হয়তো ইলিশ মাছ খাওয়া হয়নি। এবারে গিয়ে মন ভরে খেলাম। তা এখানেও একদম ডবল তো দাম হবেই, আপনারা বুঝতে পারছেন কলকাতা থেকে আসছে মাছ। তা এখন একদিন তোমার দাদা আজকে নিয়ে এসছে, তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে তো সব রকম মাছ পাওয়া যায়, কাটা রুই মাছ, কাতলা মাছ এগুলো পাওয়া যায়, কিন্তু ছোটো মাছও কম পাওয়া যায়, বেশিরভাগ চলে যায় কলকাতার দিকে। তা যা পাওয়া গেছে সেটাই আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, তা আপনারা একটু দেখুন। আজকে দুপুরবেলা কী কী রান্না করলাম সেটা আপনাদের একটু দেখাই। এই দেখুন, এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্ত আমার এক ছেলে মাছ খায় না, ওই জন্য একটুখানি করতেই হয় ঝিঙে আলু পোস্ত। আর এই দেখুন ওর জন্য একটু পনিরের তরকারি, এই পনিরের তরকারি করেছি। আর একটু তো তেতো খেতেই হবে, আমাদের ছেলেদের একটু অভ্যেস না করলে হয় না, তাই একটু করলা আজকে সেদ্ধ করেছি, এটা একটু নুন তেল দিয়ে মাখবো। আমরা প্রায়ই খাই করলা, উচ্ছে যা পাই তেতো একটা খাই, রোজই খাই। আর এই দেখুন কলমি শাক ভাজা করেছিলাম। এই কলমি শাকটা তোমার দুদিন ধরে পড়ে আছে, কিছুটা কমেও গেছে, কেন পাতা হলুদ হয়ে গেছিলো, তা ফেলে দিয়ে যেটুকু ওই আলসি করে আর কি করা আর কি, হবে হবে করবো করবো করে দুদিন কেটে গেলো, তারপরে কমে গেল। যাকে এই করলাম, মাছের তেল একটু ভেজে রেখেছি। আজকে ইলিশ মাছ পাওয়ার নেওয়ার আগে কাতলা মাছ নিয়ে নিয়েছে, তখন ইলিশ মাছটা বাজারে ঢোকেনি আর কি। তা এখন কাতলা মাছটা কী করব, দুরকম মাছ তোমার ঝোল করলে ভাল লাগবে না, তাই এটাকে ভাজা রাখলাম। এই যে কাতলা মাছের দাগা ভাজা রাখলাম। আর এই হচ্ছে ইলিশ মাছের একটু সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল ঝাল করেছি।
এই হচ্ছে করলাম, তা সেটা একটু শেয়ার করলাম আপনাদের, কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আজ অনেক দিন পর ইলিশ মাছের এলো, কিন্তু ওই ডবল দাম নিয়ে কি নেওয়া হলো, তা একটু আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকুন।